বন্ধুরা, স্নানের আগে এই গরমে বেসন একবার ঠিক এইভাবে মেখে দেখো। এই উপায়টা একদিনেই তোমাদের ত্বকের থেকে কালো ভাব, ট্যান, ময়লা, দাগছোপ তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, নরম ও ঝলমলে করে তুলবে। বন্ধুরা, দেখবে এই গরমে একটু রোদে বেরোলেই হাত, পা, মুখ কিন্তু একদম কালো হয়ে যায়, স্কিনের মধ্যে প্রচুর ট্যান পড়ে যায়, ডিহাইড্রেটেড হয়ে যায়। তো এই সমস্ত সমস্যাকে দূর করার জন্য তাহলে বাড়িতে এসে বেসন ঠিক এইভাবে মেখে দেখো। এটা তোমাদের ত্বকের থেকে সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। বন্ধুরা, যদি তোমাদের স্কিনের মধ্যে প্রচুর ট্যান পড়ে গেছে, স্কিন টোনটা আনইভেন হয়ে গেছে, মুখের মধ্যে একটা কালো ভাব চলে এসেছে, তাহলে কিন্তু শুধুমাত্র সাবান বা ফেস ওয়াশ দিলে মুখ ধুলে হবে না। শুধু তাই নয়, ত্বকে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা চলে আসে মেচেদা, পিগমেন্টেশন কিংবা প্রচণ্ড পরিমাণে দাগছোপ হয়ে গেছে, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাকে দূর করবে বেসন। হ্যাঁ বন্ধুরা, স্নানের আগে বেসনকে এইভাবে ব্যবহার করে দেখো, এটা তোমাদের স্কিনের থেকে এই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে গ্লাস স্কিন করে তুলবে। হান্ড্রেড পার্সেন্ট এই ন্যাচারাল রেমেডিটা ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদেরও পর্যন্ত ব্যবহার করাতে পারো। তাহলে চলো দেখে নিই কীভাবে বানাবে ও কীভাবে এটাকে ব্যবহার করবে। বন্ধুরা, এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে। বেসন একটা ন্যাচারাল ক্লেনজার, যেটা আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, মৃত কোষের লেয়ারকে দূর করে আর ত্বককে কিন্তু ফর্সা, উজ্জ্বল করে। আর আজকের এই রেমেডিটা শুধু তোমরা ফেস না, ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন, তার মধ্যে আমি নিয়েছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনের থেকে এজিং সাইনগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। হ্যাঁ, চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তো দেখো, এই দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি এখানে শুধু ফেসের জন্য ব্যবহার করছি, তোমরা যদি ফুল বডিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়ে নেবে। এরপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমরা চাইলে রান্নার হলুদের ব্যবহার করতে পারো কিংবা কাঁচা হলুদও কিন্তু এখানে তোমরা ব্যবহার করতে পারো। কাঁচা হলুদের রসও এর মধ্যে কিন্তু দিতে পারো, যে কোনো একটা হলুদ নিলেই হবে। তো দেখো, ভালো করে এই তিনটে জিনিসকে মিক্স করে নিলাম। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা এই গরমে আমাদের স্কিনের থেকে র্যাশ, কালো দাগ ছোপ কিংবা দেখবে ছোট ছোট দানা দানা হয়ে যায়, এই ধরনের অ্যাকনে সমস্যা হয়ে যায়, এই ধরনের প্রবলেমকে, ফাঙ্গাল ইনফেকশনকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে অবশ্যই কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো সবকটা জিনিসকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এটা গোলার জন্য আমি এখানে দিচ্ছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপল বানায়, স্কিনকে নারিশ করে, ভেতর থেকে স্কিনকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করে, ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তোলে। তো দেখো ভালোভাবে কাঁচা দুধ দিয়ে এটা আমি একটু গুলে নিচ্ছি। এখানে যদি তোমরা কাঁচা দুধ ব্যবহার করো দারুণ দারুণ কিন্তু উপকার পাবে। আর এখানে কাঁচা দুধের পরিবর্তে তোমরা কারো যদি স্যুট না করে কিংবা ধরো কারোর কাছে অ্যাভেলেবেল নেই, তোমরা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো। তবে কাঁচা দুধ যদি ব্যবহার করো একদম বেস্ট রেজাল্ট পাবে। তো দেখো অল্প অল্প করে দিয়ে আমি একটা এখানে পেস্ট বানিয়ে নিচ্ছি, স্মুথ ক্রিমি পেস্ট দেখবে তৈরি হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel এই গরমে আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আমাদের স্কিনে যে সানবার্ন হয়ে যায় গরমে, তারপর ধরো ছোটো ছোটো রেডনেস, র্যাশ চলে আসে, স্কিনের মধ্যে প্রচুর ট্যান পড়ে যায়, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়, এই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করে কিন্তু অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমাদের বাড়িতে যদি র অ্যালোভেরা জেল থাকে আর সেটা যদি তোমাদের স্কিনে স্যুট করে, তাহলে কিন্তু গাছের অ্যালোভেরা জেল থেকেও জেলটাকে বার করে, অ্যালোভেরা পাতার থেকে জেলটাকে বার করে এখানে ব্যবহার করতে পারো। আমার স্কিনে এই অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে স্যুট করে, তো আমি এখানে এটাই ব্যবহার করলাম। তো দেখো অ্যালোভেরা জেল দিয়ে আমি এখানে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর আমি এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে। স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, স্কিনটা ঝুলে যায়, ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসে, কিংবা স্কিনের মধ্যে ধরো কোনো গ্লো নেই, স্কিনটা আনইভেন হয়ে গেছে, স্কিনের মধ্যে প্রচণ্ড দাগছোপ চলে আসছে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে পারে নারকেল তেল। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, ত্বককে একদম টান টান, মসৃণ, ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করে, আর ভেতর থেকে কিন্তু আমাদের স্কিনকে নারিশ করে। তো দেখো ভালো, এখানে আমি এক চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে, পুরনো জমে থাকা ময়লা ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে, আমাদের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, ত্বককে ফর্সা, উজ্জ্বল, দাগহীন করে তোলে লেবুর রস। তো দেখো আমি এখানে অর্ধেক পরিমাণ লেবুর রস দিয়েছি। কারো যদি লেবু স্যুট না করে তাহলে কিন্তু এটাকে স্কিপ, লেবুটাকে স্কিপ করতে পারো, বাকিগুলো দিলেও কিন্তু যথেষ্ট ভালো কাজ হবে। তবে যদি লেবুর রস স্কিনে স্যুট করে তাহলে আমি বলবো অবশ্যই অ্যাড করবে। স্কিনটা ইনস্ট্যান্ট কিন্তু এটা ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে এটা আমি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পরে দেখবে একটা এই ধরনের স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু এই গরমে, এখন যেহেতু প্রচণ্ড গরম, এটা কিন্তু ফ্রিজে তোমরা রেখে স্টোর করে রেখে ইউজ করতে পারো। রোজ রোজ ব্যবহার মানে বানানোর প্রয়োজন হবে না। ফ্রিজে তিন চার দিনের জন্য রেখে এটাকে তোমরা ব্যবহার করতে পারো, একদিন ছাড়া ছাড়া ব্যবহার করতে পারো, আর যদি সময় থাকে ডেইলি অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি আর এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এবার এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে।
বন্ধুরা, সবার প্রথমে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে তোমরা কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে সেটাকে ক্লিন করে তারপর অ্যাপ্লাই করবে। তো দেখো, সবার প্রথমে কি করছি, এইবার আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। হাতের সাহায্যে অ্যাপ্লাই করছি সম্পূর্ণ ফেসে। তোমরা ফেস, হাত বা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। সবথেকে বেস্ট টাইম তোমরা স্নানের আগে এটা অ্যাপ্লাই করো, ফুল বডিতে এটা অ্যাপ্লাই করবে, দেখবে কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে ফেলবে, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা এটা থেকে পাবে। আর এই রেমেডিটা সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ব্যবহার করে দেখো, ভীষণই ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপ আছে, অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট রয়ে গেছে, কিংবা ধরো স্কিনের মধ্যে মেচেদা পিগমেন্টেশন চলে এসেছে, এই ধরনের সমস্যাকে দূর করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এই মাস্কটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপকে দূর করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, স্কিনকে কিন্তু ইয়াং, ব্রাইট আর গ্লোয়িং বানাতে সাহায্য করবে। তো দেখো, ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। এবার এইটা আমার ফেসের মধ্যে দশ মিনিট রেখে দেবো, যাতে রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এবার দেখো দশ মিনিট বাদে এটা এইভাবে শুকিয়ে যাবে, আর হাতে একটুখানি জল নিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে এটা দিয়ে মাসাজ করবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে কিংবা স্কিনের যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো আছে সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে। জাস্ট তিন থেকে চার মিনিট এইরকম হালকা হাতে স্কিনে স্ক্রাব করবে। এটা স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ার, ময়লা আছে, ট্যান আছে, সেটাকে ভালো করে রিমুভ করে দেবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে ফেস প্যাকটাকে ভালো করে ক্লিন করে নেবে। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, তবে যদি ফেস ভিজে টাওয়েল দিয়ে ক্লিন করো তাহলে কিন্তু ক্লিন করাটা না খুব সহজ হয়ে যাবে। জল দিয়ে ধুলে একটু বেশি সময় লাগে, তবে এরকম ভিজে টাওয়েল দিয়ে ক্লিন করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি ফেস প্যাকটা রিমুভ করা যায়। আর এই ফেস মাস্কটা রিমুভ করাতে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে ব্রাইট করে তুলবে। তো দেখো ফেস মাস্কটা ভালো করে রিমুভ করে আমি জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে আসছি। আর ফেসটাকে দেখো জল দিয়ে ধুয়ে এসেছি, আর এরপরে দেখতে পাচ্ছ ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করে দেবে, আর স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, আর স্কিনকে ডিপলি ক্লিন করবে। এবার দেখো আমি একটা এক টুকরো বরফ নিয়ে নিয়েছি, এটা আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে রাব করছি। এতে কি হবে, গরমে দেখবে স্কিনের মধ্যে ছোট ছোট র্যাশ, দানা দানা হয়ে যায়, কিংবা ধরো পোর্সগুলো লার্জ হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা চলে আসে, এই প্রবলেমগুলো কিন্তু দূর হবে। আর স্কিনটা কিন্তু এতে টাইট হবে। বরফ ব্যবহার করলে স্কিনের মধ্যে খুব ভালো করে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে খুব ভালো করে গ্লো আসে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে এই গরমেও ঠান্ডা রাখবে, পোর্সগুলোকে ক্লিন ও ক্লোজ করে দেবে, যার ফলে কিন্তু সহজে ঘাম বা অতিরিক্ত তেল তেলে ভাব কিন্তু এটা দূর করবে। তো এভরিডে একটা বরফ এই গরমে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দেখো, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এবার দেখো হাতের মধ্যে একটু রোজ ওয়াটার নিয়ে নিচ্ছি আর এটা আমার স্কিনের মধ্যে জাস্ট ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমাদের স্কিনকে এই গরমেও ঠান্ডা রাখবে, একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, ওপেন পোর্সগুলোকে বন্ধ করবে, এমনকি তোমাদের লার্জ পোর্সের সমস্যাকেও দূর করবে। এবার স্কিনের মধ্যে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। আমি এখানে নিভিয়া সফট ক্রিম অ্যাপ্লাই করছি। এটা ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই, যেটা তোমরা প্রেফার করো কিংবা তোমাদের স্কিনে যেটা স্যুট করে সেটা অ্যাপ্লাই করে নেবে। কোনো ময়শ্চারাইজার, সিরাম কিংবা অ্যালোভেরা জেলকেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই রেমেডি ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, ত্বকের যাবতীয় সমস্যা, ট্যান, দাগছোপ দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।